বাড়িতে হাজির হয়েছে তিনটে ছোট ছোট খুদে মেহমান। তো গেল কালকে রাতে ওর মা এখানে নিয়ে এসে নোংরার ভিতরে রেখে দিয়েছিল, তো দেখে অনেক মায়া লাগছিল। সকালবেলা মেয়েকে স্কুল থেকে দিয়ে বাড়ি এসে জায়গা তৈরি করছি। আর দেখো জায়গা তৈরি করতে যতবার আমি হচ্ছে ওপরে রাখছি ততবার নিচের দিকে নেমে যাচ্ছিলো। তো ওই যে মা যেখানে রেখে গেছে, মার বাধ্য সন্তান, মা যা বলে গেছে, যেটা করতে বলে গেছে সেটাই করবে। হ্যালো এভরিওয়ান, Rahena,s vlog-এর আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো। এখন বাজে হচ্ছে 12:17। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো সকাল থেকে ভিডিও স্টার্ট করিনি, একটু কাজ করছিলাম, অন্যান্য কাজগুলো সেরে নিলাম। মাছ এসেছিলো, মাছ নিয়ে নিলাম। তো যাই হোক, বেশি বকবক করবো না, রান্না অনেক বাকি রয়েছে, মাছ কাটা বাছা হয়নি, জামা কাপড় কেচে দিয়েছি। সকালবেলা মানে অত রোদ ছিল না, মাঝে মাঝে রোদ আসছে আর মেঘলা করছে। জামা কাপড়গুলো আগেই কেচে দিয়েছি। আর খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালে গোলা রুটি করেছিলাম, তরকারি ছিল আগে, মানে কালকে রাতে, সেই তরকারি গরম করে খেয়ে নিয়েছি। মেয়েও তাই খেয়ে নিয়েছে। ওর স্কুল থেকে দিয়ে বাড়ি এসে খাওয়া দাওয়া করে জামা কাপড় কেচে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর হচ্ছে তোমার কি বলে, এখন আমি রান্নার কাজে যাবো, মানে কী রান্না বান্না করবো সেটাই বা কাটা বাছা করবো। তো ভাবলাম তার আগে তোমাদের সাথে একটু কথা বলে নিই। যাই হোক, ভিডিও শুরুতে বলবো, চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে পাশে থেকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখলে কিন্তু আসলে মনটা অনেক ভালো হয়ে যায়। তো চলো রান্নাঘরে যাই, তার আগে একটা জিনিস দেখাবো, সেটাই দেখো। ভিডিও শুরুতেই দেখলে যে খুব সুন্দর করে ওদের জন্য জায়গা তৈরি করে দিয়েছি। তো একটু একটু রান্নাবান্না করছি, কাজ করছি, আর ওদের এসে দেখে যাচ্ছি। কারণ আমি যেভাবে রাখতে যাচ্ছি বা যেভাবে রেখে দিচ্ছি সেভাবে থাকছে না, কোথায় এখানে ওখানে মুখ গুজে গুজে থাকছে। এর নিচে না অনেক নোংরা রয়েছে আর ইটের কুচি টুচি থাকে, তো সেখানে মুখ গুজে গুজে বারবার ওই কাপড়টার নিচে চলে যাচ্ছে। আমি যত ঠিক করে দিচ্ছি ততই দেখো ওই মানে এ করে চলে যাচ্ছে নিচের দিকে। যাই হোক, রান্নাবান্না করছিলাম আর ওইসবই করছিলাম। এর ভিতরে মাছ চলে এসছে, মাছ নিয়েছি, আর ভাত হয়ে গিয়েছে, ভাত উবুর দিয়ে দিয়েছে। এখন ওই মাছটা বাছতেই হচ্ছে আমার এর ব্যাপার, মানে অনেকটা কষ্টের ব্যাপার। মাছটা কিলোখানিক মাছ অনেক দিন পরে নিলাম, রূপচাঁদ মাছ, বলতে পারো 7-8 মাস পরে রূপচাঁদ মাছ খাবো। তো এর ভিতরে তো বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে গিয়ে প্রচুর রকমের মাছ খাওয়া হয়েছে, কিন্তু রূপচাঁদ মাছ খাওয়া হয়নি। তো মাছটা কেটে বেছে ভালো করে ধুয়ে নিয়ে এখন এই যে তোমার কি বলে ভেজে নেবো এক এক করে। আর এই মাছটা খুবই ফুটবে, আর এত সুন্দর তেল হয়েছিল কি বলবো। দাম কম কিনা জানি না, তবে এমনি যা মাছের দাম নেয় 200 টাকা করে বাড়ির ওপর থেকে মাছ নিয়েছে, 1 কিলো মাছ নিয়েছি আমি। তো রূপচাঁদ মাছ আমার বড় অনেক ভালোবাসে, আমার মেয়ে দেখলাম পেটি ভাজাটা খায়, তো ওই কারণে নিলাম। আরও অন্য অন্য মাছ ছিল, কিন্তু আমি আইলা মাছটা ছিল বলে নিইনি। আইলা মাছ খুব একটা আমার ভালো লাগে না। মাছ ভাজা সব কমপ্লিট, এখন রান্না করব। তার আগে বাড়ি চলে এসছে আমার বর, বলছিল দুটো পেটি মাছ ভাজা করো। আমি তো এমনি করতাম, তো আমি বলছিলাম যে না থাক আজকে আর করবো না, আমি এরকম ইয়ার্কি মারছিলাম। আমার বর হচ্ছে প্রচুর কিন্তু মাছ ভাজা খেতে ভালোবাসে, রান্না মাছ বলে কি তরকারিতে দেবা না আমারটা ভেজে দেবা। এখানে আমি হচ্ছে বেগুন দিয়ে রান্না করবো, বেগুন আলু দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে। তো এখানে হচ্ছে ওই যে বাটনাটা আগে দেখালাম, আমি পেঁয়াজ আর রসুন জিরে বেটে আলাদা করে রেখে দিয়েছি। আর নুন হলুদ দিয়ে ওই মাছের তেলে বেগুনটা আর আলুটা না হালকা হালকা করে ভেজে নিচ্ছি।
আর বেগুনটা একটু মোটা মোটা করে কেটেছি যাতে বেশি গলে না যায়। তো অন্য একটা কড়াইতে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি, আর ওই যে বাটা মশলাটা, আদা সরি রসুন আর পেঁয়াজ বাটা আর হচ্ছে ওই জিরে বাটাটা একসঙ্গে দিয়ে, আর গুঁড়ো মশলা দু একটা দিয়ে, মানে ধনে গুঁড়ো একটু জিরে গুঁড়ো সরি ঝালের গুঁড়ো একটু হলুদ নুন দিয়ে ভালো করে এই মশলাটা কষাবো। কষিয়ে নিয়ে তারপরে বেগুনটা দেবো আমি পরে, মানে পানি ঝোলের পানি দেওয়ার আগে বেগুনটা দেবো, কারণ এখন যদি কষাই একসঙ্গে তাহলে কিন্তু একদম একদম বেগুন নরম হয়ে যাবে। দেখো আমি মশলা যেটা বলেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি, একটু হলুদ গুঁড়ো আর ঝালের গুঁড়ো একসঙ্গে দিয়ে, আর অল্প একটু নুন দিলাম, কারণ ওই মাছের তেল দিয়ে দিয়েছিলাম বুঝলে, কষানোর সময় মাছের তেল ছিল, সেই তেল একটু দিয়েছিলাম। আর মাছের তেলে কিন্তু একটু নুন থাকে, কারণ ওই নুন হলুদ দিয়ে একসঙ্গে ভেজেছিলাম যখন আলু আর আলু আর বেগুন, তখন নুন ছিল, বেশি দিলে নুন হয়ে যাবে। আর সেই লাস্টে দেখলাম তাই, তো তারপরে আমি আবার একটা টমেটো কেটে দিয়েছিলাম, গালে ঝোল দেখলাম যখন, তখন দেখলাম যে নুন নুন হয়ে গিয়েছিলো। তো চলো বেগুন দিয়েছি, এখন বেশি নাড়াচাড়া করবো না, ওই 2-10 সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করে নিই। তাই এখন ঝোলের জন্য পানি দিয়ে দেবো। খুব সুন্দর করে কিন্তু মশলা ছেড়ে দিয়েছে, এখন ঝোলের জন্য পানি দিয়ে দেবো। তারপরে মাছটা আমি হচ্ছে সেই স্বাদ মানে ইয়েতেই দিয়েছি, তোমার কি বলে কষানোর পানির আগ দিয়ে মাছটা দিয়ে নিয়েছি, মশলাটার ফ্লেভার যাতে মাছে ঢুকে যায়। আর আমার বর কাছ থেকে আসার সময় দেখো শাক নিয়ে এসছে। এই শাকটা না আমার আজকে কি বলবো 2 বছর ধরে খেতে ইচ্ছা করছে। চিনে কচু শাক কারা কারা ভালোবাসো? আমি সব রকম শাক আমি অনেক পছন্দ করি। তো আমার বরের আমি বলছিলাম অনেক দিন ধরে চিনে কচু শাক খেতে ইচ্ছা করছিলো, তা কাছ থেকে আমার একদিন বলছিলো যে আমি এক জায়গায় চিনে কচু গাছ দেখেছি ছোটো ছোটো কটা 3-4টে, তো নিয়ে যাবো। তো আমি বললাম নিয়ে আসো। তা সেখান থেকে 7-8টা মতো ছোটো ছোটো ডাল পাতা সমেত নিয়ে এসছে। তো সেটাই আমি সুন্দর করে কেটে ধুয়ে বেছে রান্নায় বসিয়ে দিয়েছি। ওই কড়াইতে পানি দিয়েছিলাম, দিয়ে তার উপর একটু নুন হলুদ আর পেঁয়াজ আর ঝাল চিড়ে দিয়েছি কটা, ব্যাস এতটুকুই। এখন ঢাকনা দিয়ে দেবো। আর আমার বর শাক নিয়ে এসছে, আমি তো অনেক খুশি, কারণ এই শাক দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যাবে। তো ঢাকা চাপা দিয়ে কিন্তু রান্নাটা সেরে নেবো। শাকটা একদম নরম হয়ে গেছে দেখতে পাচ্ছ, নামিয়েও রেখেছি। এখন ফোড়ন দিয়ে দেবো। শাকটা দিয়েছি এখানে কি বলো তো পেঁয়াজ সরি শুকনো ঝাল ফোড়ন দিয়েছি 4-5টা, একটু বেশি করে ঝাল ঝাল হলে কিন্তু ভালো লাগবে। আর দিয়েছিলাম রসুন, দিয়ে একসঙ্গে ভালো করে একদম পুরো টাইট টাইট করে আমি এটা করে নেবো। ফোড়ন দিয়েছি তো রান্নাটা করে নেবো, নইলে একদম পানি পানি থাকলে ভালো লাগবে না। একদম গ্যাস ধিমে আঁচে রেখেছি, রেখে নাড়াচাড়া করব। আর হচ্ছে মাঝে মধ্যে নেড়ে দিয়ে যাব। আর হচ্ছে আমি এদিকে কাজ করব। কাজ করেছি, এর ভিতরে ভাত দেখো বেড়ে নিয়েছি, এর ভিতরে ঘর মুছেছি, গোসল করে বাইরে এসে ভাত বেড়ে নিয়েছি। এই যে হচ্ছে শাকটা একদম টাইট টাইট করে আমি ভালো করে ভেজে নিয়েছি পরে। তো এই যে বেগুনের তরকারিটা অনেক সুন্দর কালার এসছে, যেহেতু ইয়ে দিয়েছিলাম, শুকনো ঝাল দিয়েছিলাম, ওই জন্য কালারটা এত সুন্দর এসছে। তো চলো দুপুরবেলা খাওয়া দাওয়া করা যাক। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে সবাই ফলো করে পাশে থাকো। শাক আর বেগুন তরকারি আজকে দুপুরবেলা একদম জমে গেছে, অনেক অনেক সুন্দর লেগেছে খেতে। অনেক দিন পরে শাক খাচ্ছি, প্রায় 2 বছর পরে। বাড়িতে গিয়েছিলাম, শাক খাওয়া হয়নি, বাড়িতে শাক পাইনি, চিনে কচু শাক আর অন্য অন্য শাক খাওয়া হয়েছে, আর হচ্ছে চিনে কচু শাকটা খাওয়া হয়নি। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তোমার হচ্ছে চা করে নিয়েছে। আর এই বিস্কুটটা আমার বর আগের দিন দুটো নিয়ে এসেছিলো, এত ভালো লেগেছে, আজকে বলেছি বলে আবার নিয়ে এসছে। তো দোকানে গিয়ে দেখলো যে চারটে ছিল, তাই কোটো সমেত দিয়ে দিয়েছে। তো চলো এগুলো হচ্ছে এখন নিয়ে খেয়ে নেবো। সারা মানে বিস্কুটটার ভিতরে ছোটো ছোটো বাদাম দেয়া, সাথে নারকেলের একটা ফ্লেভার পাচ্ছিলাম, এত ভালো লাগছিলো চার সাথে বুড়িয়ে খেতে। আর হচ্ছে তোমার কী বলে খাস্তা টাইপের, এমনি খেলে শক্ত লাগছে, কিন্তু চার সাথে খেলে মনে হচ্ছে দাঁতের সাথে জড়িয়ে যাচ্ছে, নারকেল দেয়া আছে একটু, এত ভালো লাগছে কি বলবো। তো চলো আজকে বেশি আর বক বক করবো না, কারণ ভিডিওর মধ্যে অনেক রকম কথা হয় আসলে। তো যাই হোক, ভিডিও কেমন হয়েছে সবাই একটু জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু কাজের আগ্রহ বাড়িয়ে দেয়। সো গরম গরম চাটা খেয়ে নেবো, খেয়ে মেয়ের পড়তে বসাবো। ভিডিওর একদম লাস্টে চলে এসেছি, দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।